দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের সামনে আমি ৪ মাথার অটো রাইস মিল নিয়ে হাজির হয়েছি। 2025 সালের নিউ মেশিন, নিউ ভার্সন, ৪ মাথার। আগে ছিল ৩ মাথা, এখন আসছে ৪ মাথা। আপনারা এটা খেয়াল করে দেখেন, ৪টা মাথায় বাসা বাড়ি লাইনে চলবে এই মেশিনটি। এইটাতে প্রথমে ধান থেকে চাল করবেন ঘন্টায় ৮ থেকে ৯ মণ, এক ঘন্টায় ৮ থেকে ৯ মণ, এবং কোয়াটা 100% পাউডার হবে। চাউলটা একবারে ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে, দুইবার দেওয়া লাগবে না, একবারে ফ্রেশ। আর এটাতে আপনি করবেন ভিজা চাউল পিঠা খাওয়ার জন্য, বাচ্চাদের সুজি, গরুর জন্য দানাদার খাবার, এগুলো করতে পারেন, পশু পাখির দানাদার খাবার। এটা ক্র্যাশিং সিস্টেম, এর ভিতরে নেট আছে। আর এই পাশে আছে একটা ৮ ইঞ্চি গ্রাইন্ডার, এটাতে আপনি হলুদ মরিচ পাউডার করতে পারবেন, আবার যত রকম মশলা বলেন জিরা টেরা এগুলো পাউডার করতে পারবেন। এটা দুটো চাকি। এই পাশে আরেকটা একটা গ্রাইন্ডার আছে, এটা 10 ইঞ্চি, এখানে ইচ্ছা করলে আপনি 8 ইঞ্চি নিতে পারেন। এটা আপনার গম বা চাউল, শুকনো চাউল, গম, ভুট্টা এগুলো আপনি পাউডার করবেন। পুরো ৪ মাথা সেটআপটা আপনি পেয়ে যাবেন, বাইরের লাইনে চলবে। ডেইলি যারা 2 থেকে 3 হাজার টাকা ইনকাম করতে চাচ্ছেন বা এরকম ব্যবসা করতে চাচ্ছেন, আমাদের এই নিউ ভার্সন মেশিনটা আপনারা নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে আরও 3 মাথার মেশিনগুলো আছে, 4 মাথাও আছে, 3 মাথারও আছে। এই 3 মাথাগুলোর দাম পড়বে 70,000 টাকা, 4 মাথা দুটায় 8 ইঞ্চি গ্রাইন্ডার নিলে দাম পড়বে 85,000 টাকা।